নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। বৃষ্টি ভেজা রোদ ঝলমলে সুন্দর সকালের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। বৃষ্টি ভেজা রোদ ঝলমলে সুন্দর সকাল বলার একটাই কারণ, আজকে আমাদের এখানে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু রোদ, রোদটা এখনই উঠেছে। আমি রান্নাবান্না সেরে কিন্তু জানলার ধারে বসে আছি। ওইদিকে দেখুন ডাক পাখিটা কীভাবে নড়াচড়া করছে জলের মধ্যে, ওর খুব ভালো লাগছে। এদিকে গাছের পাতা থেকে কিন্তু টুপ টুপ করে জলটা পড়ছে। তো সব মিলিয়ে একটা কিন্তু সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। সে যাই হোক, পরিবেশ বসে বসে দেখলে হবে না, আমার ওখানে আবার কাজ আছে। কারণ বাবা হাট গিয়েছিলেন, তো হাট থেকে নিশ্চয়ই মাছ নিয়ে এসছেন। অনেকটা বেলা করে গিয়েছেন, দেখি মাছ পেয়েছেন কিনা, কতটা মাছ পেয়েছেন দেখাই যাক। আর এদিকে আমাদের রাস্তার অবস্থাটা একবার দেখুন, পুরো কাদায় কাদাময়। আবার মেঘলা হয়ে গেছে কিন্তু ওইটুকুর মধ্যে। রাস্তাটা দেখুন কীরকম কাদা। এই যে কলপাড় আমাদের চলে এসেছি মাছ নিয়ে। মাছ কিন্তু বেশি পাইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে হাটে যেতে, সব কিছুই। তারপরে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আমদানি বেশি নেইও মাছের, তো তার জন্য একটুখানি মাছ নিয়ে এসছেন। আর ওটাকে কেটেই নিয়ে এসছেন, কারণ আমাদের বাড়ির সদস্য অনেক, তো তার জন্য একটু কেটেই নিয়ে এসছেন। এদিকে আমি স্নান টান করে দেখুন আবার কিন্তু সেই জানলার ধারেই বসে আছি। আমার এই জানলার ধারটা কিন্তু বেশ ভালো, মানে ভালো লাগে আর কি। জানলার দিকে ধারে বসে ভিডিও টিডিওগুলো আমি বেশিরভাগই বানাই, আমার ভালোও লাগে। তো চলুন খেয়ে নিই, খেয়ে একটু শুয়ে পড়ি, বিকেলে ক্লাস আছে। তো ঘুম টুম থেকে উঠে এই যে দেখুন খুব তাড়াহুড়ো করছি, মানে তাড়াহুড়ো মানে ভালোই তাড়াহুড়ো করছি, কারণ ক্লাস আছে। রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছেন। রেডি হয়েই আমি ঝাড়টার দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃষ্টি হয়েছিল, বাইরেটা উঠোনটা আর ঝাড় দিতে হয়নি, তো ঘরটাই শুধু ঝাড় দিয়েছি। তো ঝাড় দিয়ে এখানে কিন্তু সকলের জন্য চা বানাচ্ছি। আর আমার ছেলের টিচার এসছেন, তো ওনার জন্য চা বানাবো, তো একসাথেই বানিয়ে দিচ্ছি। মা খাবেন, শাশুড় শ্বশুর মশাই খাবেন, আমার কাকা শ্বশুর খাবেন, আর স্যার খাবেন। তো ওনাদের জন্যই চাটা বানাচ্ছি। বানিয়ে ওদেরকে দিয়ে তারপরেই কিন্তু আমি ক্লাসে যাব। তো তার জন্য একবারে রেডি হয়েই কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। তো এখানে দুধটা প্রথমে গরম করতে দিয়ে দিয়েছিলাম, তারপরে দুধটা একটু ফুটে যেতে আমি কিন্তু আদাটা একটু ঝিরে দিয়ে দিলাম। আদা দিয়ে চাটা খেতেই বেশি পছন্দ করে আমাদের। তারপরে আজকে তো মেঘলা ওয়েদার ছিল, সকাল থেকে বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, তো আদা দিয়ে চা। এই দেখুন এত হুড়পাড় করছেন, মানে তাড়াতাড়ি করে নাড়তে গিয়ে না মানে পড়ে যাচ্ছে। আর এইখানে চা দেখুন, চার এর মধ্যে আর ওই বের করে আনার মতো সময় নেই, ওই যা ছিল সব ঢেলে দিলাম, এরকম ব্যাপার। তো চাটা ফুটেও গেছে, তো এখানে চা আমার হয়েও গেছে। এই দেখুন চাটা ছেঁকে নিচ্ছি। তো চলুন চাগুলো সবাইকে দিয়ে দিই। আজকের মতো ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন, আর ভালো লাগলে আমার ভিডিওগুলো একটা লাইক তো আপনাদের কাছে আমি চাইতেই পারি, তাই না? আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।